Hello my viewers, আমার আজকের রেসিপি পাকা আমের কাঁচা সন্দেশ। জামাই ষষ্ঠী স্পেশাল আজকের এই মিষ্টি রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। নমস্কার, আমি Madhumita, welcome to Mita's cooking passion. আমার চ্যানেলে পুরনো বন্ধু হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধু হয়ে থাকলে আপনাকে welcome এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করলাম। এই সন্দেশের জন্যে আমার লাগছে ছানা। ছানাটা কাটানোর জন্যে আমি এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি। প্রথমে এক দুইবার মতো দুধটা ভালো করে জাল দিয়ে নিলাম। এরপর লেবু জুস দিয়ে ছানাটা আমি কাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ভিনিগার দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। একটি মিডিয়াম সাইজের লেবুর চার খণ্ড করে প্রথমে লেবুর দুই কোয়া থেকে জুসটা দিলাম, তারপরে খুব ভালো করে মিক্স করে নিয়ে পরে আবারও দুই কোয়া লেবু রস দিয়ে ভালো করে ছানাটা কাটিয়ে নিয়েছি। ছানাটা আমার সুন্দরভাবে কেটে গেছে। এখন ছানাটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার জন্য এখানে একটা পাত্রের ওপরে আমি একটা স্ট্রেনার রেখেছি, আর স্ট্রেনারের ওপরে একটা পরিষ্কার কাপড় রেখেছি। তার মধ্যে আমি পুরো ছানাটা নিয়ে নিলাম। এরপর হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে আমি ছানার পুরো জলটাই কিন্তু বার করে নিচ্ছি। ছানাটা থেকে পুরো জলটা ভালো করে বার করে নিতে হবে, ছানার মধ্যে যেন কোনো জল না থাকে। আর এই প্রসেসটা আমার একটু ছানাটা ঠান্ডা করে নেওয়ার পরে আমি করেছি, তাই আমার কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু আপনারা যদি তৎক্ষণাৎ এই প্রসেসটা করেন তাহলে ওই গরম ছানার ওপরে একটু ঠান্ডা জল দিয়ে দেবেন, তারপরে এইভাবে ছানাটা থেকে জলটা বার করে নেবেন। ছানাটা আমি আলাদা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন হাতের সাহায্যে খুব ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে। মোটামুটি 5 থেকে 7 মিনিট সময় ধরে ছানাটাকে খুব স্মুথভাবে মেখে নিতে হবে। এইভাবে হাতের তালু দিয়ে ডলে ডলে ছানাটাকে আমি মেখে নিয়েছি। দেখুন ছানাটা কতটা স্মুথভাবে মাখা হয়েছে। এরপর ছানাটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। একটা অংশ একটু বেশি করেছি আর একটা অংশ অল্প রেখেছি। এবার যে অংশটাতে আমি বেশি করেছি সেই অংশটাতে ন্যাচারাল একটা কালারের জন্য আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম। এখানে 2 পিঞ্চ মতো আমি হলুদের গুঁড়ো দিয়েছি এবং হলুদের গুঁড়োটা দিয়ে ছানাটা আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আর সত্যি বলতে এই হলুদের গুঁড়ো ব্যবহার করাতে এটাতে কিন্তু কোনো রকম এই হলুদের গন্ধটা করছে না, একদম ন্যাচারাল একটা রিয়েলিস্টিক একটা কালার এসছে এই মিষ্টিটাতে।
খুব ভালো করে স্মুথভাবে ছানাটা আবারও মেখে নিয়েছি। এখন ছানার ভেতরে, এই সন্দেশের ভেতরের পুরের জন্যে আমি একটু ম্যাঙ্গো জ্যাম তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা প্যানের মধ্যে আমি 2 চামচ ম্যাঙ্গো পাল্প দিলাম আর 1.5 চামচ চিনি দিয়েছি। আমটা মোটামুটি মিষ্টি রয়েছে, তো সেই মিষ্টতা অনুযায়ী আমার এখানে এই পরিমাণ চিনিটাই কিন্তু একদম পারফেক্ট মনে হয়েছে। 2 থেকে 3 মিনিট মতো এইভাবে ক্রমাগত নাড়িয়ে আমি কিন্তু জ্যামটা তৈরি করে নিয়েছি। তবে আপনারা যদি এই রকমভাবে জ্যামটা বাড়িতে না তৈরি করে দোকান থেকে কেনা ম্যাঙ্গো জ্যামও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে। দেখুন জ্যামটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আলাদা একটা পাত্রের মধ্যে আমি সরিয়ে রাখলাম। আমার এখানে মোটামুটি ওই 2 থেকে 2.5 চামচ মতো জ্যামটা তৈরি হয়েছে। এরপর প্যানটাকে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি আর প্যানের মধ্যেখানে আমি ছানাটাকে এইভাবে হাতের সাহায্যে প্রেস করে একটু ছড়িয়ে দিলাম এবং তার উপরে আমি প্রথমে 1.5 চামচ চিনি দিলাম। আপনারা এই সন্দেশটা যতটা মিষ্টি পছন্দ করবেন ঠিক ততটাই চিনি দেবেন। তবে আমি এখানে টোটাল 2 চামচ মতো চিনি দিয়েছি, আর আমটাও যেহেতু মিষ্টি আছে আর আমি বেশি আর চিনি দিলাম না। আমার কাছে এই সন্দেশের সুইটনেসটা কিন্তু একদম পারফেক্ট ছিল। তো প্রথমে আমি 1.5 চামচ চিনি দিয়েছি, পরে আবারও হাফ চামচ চিনি দিয়ে খুব ভালো করে এই স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে ছানাটাকে কিন্তু মেখে নিয়েছি আর পাক দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করেছি। এরপর আমি এখানে 2 চামচ ম্যাঙ্গো পাল্প দিয়ে দিলাম এবং ম্যাঙ্গো পাল্পটা দিয়ে আবারও ছানার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে ঠিক ততক্ষণ পর্যন্ত ক্রমাগত পাক দিয়ে নিতে হবে যতক্ষণ না এটা একদম শুকিয়ে আসছে। এখনও পর্যন্ত কিন্তু এটা একটু জুসি ভাব রয়েছে। একদম যখন একটা শুকনো পর্যায়ে চলে আসবে তখন এটার মধ্যে ওই যে কাঁচা ছানাটা ছিল সেইটা মিক্স করে নিচ্ছি। কাঁচা ছানাটা মিক্স করে নিয়ে আর বেশিক্ষণ এটাকে আর পাক দিতে হবে না, শুধুমাত্র মিক্স করে নিয়েই এটাকে নামিয়ে নিতে হবে। তবে এই প্রসেসটা, এই কাঁচা ছানাটা যে মিক্স করে নিচ্ছি, এই প্রসেসটা আপনারা এই প্যানের মধ্যে না করে ছানাটা আর একটা প্লেটের মধ্যে নিয়েও কিন্তু করতে পারেন। দেখুন এই রকম শুকনো অবস্থায় কিন্তু করে নিয়েছি আর আবার একটা আলাদা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে রেখেছি। এখন সেম সেই প্রসেসটাই আবার অ্যাপ্লাই করছি। হাতের সাহায্যে আবারও 5 মিনিট মতো খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি, যাতে এটার ঘনত্বটা একদম স্মুথ হয়, টেক্সচারটা যাতে একদম স্মুথ হয়। দেখুন মোটামুটি 5 থেকে 7 মিনিট ধরে এটাকে আবারও আমি ভালো করে মেখে নিলাম। ঠিকঠাকভাবে এটা আমি মেখে নিয়েছি। এখন এটার থেকে আমি সন্দেশগুলো তৈরি করে নেব।
এরপর আমি সন্দেশগুলো বানিয়ে নেব, যার জন্য সন্দেশের ডোটা থেকে অল্প অল্প করে এইভাবে লেচি কেটে নিয়ে প্রথমেই হাতের সাহায্যে ভালো করে একটু ঘুরিয়ে গোল করে নিয়েছি। তারপর একটু চ্যাপটা শেপ দিয়ে মাঝখানটা একটু বুড়ো আঙুল দিয়ে চেপে একটু গর্ত করে মাঝখানে ওই জ্যামটা দিয়ে দিলাম। এরপর চারিদিক থেকে ভালো করে এটা মুড়ে নিলাম, জ্যামটাকে কভার করে নিলাম এবং সাবধানে আস্তে আস্তে ম্যাঙ্গো একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা আমার ভিডিওটি Facebook page Mita's cooking passion থেকে দেখছেন তো আমার পেজটি লাইক এবং ফলো করে দেওয়ার অনুরোধ করলাম। আর যদি YouTube channel Mita's cooking passion থেকে দেখছেন তো আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করলাম। দেখুন আমি কিভাবে আমের শেপে সন্দেশটি বানিয়ে নিয়েছি। প্রথম সন্দেশটি বানিয়ে নিলাম। আর একদম একটা ন্যাচারালিস্টিক একটা লুক দেওয়ার জন্যে মানে আমের ডাঁটি আর পাতাটা করে নিচ্ছি, যার জন্য আমের ডাঁটির জন্য আমি এখানে একটা লবঙ্গ ব্যবহার করেছি আর পাতার জন্যে আমি এখানে একটা পুদিনা পাতা একটু সাইড থেকে এইভাবে একটু চেপে দিয়েছি। তবে আপনারা এখানে পুদিনা পাতার পরিবর্তে পেস্তা বাদামকেও মাঝখান থেকে হাফ করে কেটে এইভাবে একটা আমের ন্যাচারালিস্টিক একটা শেপ দিতে পারেন। একে একে সেম প্রসেসে বাকি সন্দেশগুলোও কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। জামাই ষষ্ঠী স্পেশাল আমার এই সন্দেশ রেসিপি খুবই কম উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের বানিয়ে দেখালাম। অবশ্যই আপনাদের বাড়িতে এই দিনটাতে অথবা যে কোনো শুভ দিনে বা এই আমের সিজন থাকাকালীন এই সন্দেশটা আপনারা বানিয়ে খাবেন, দেখবেন এটা খেতে কিন্তু অনেক সুন্দর হয়। দেখতে যেমন লোভনীয় হয়েছে তেমনি এটা খেতেও কিন্তু অনেক সুন্দর হয়। আমি বাজি রেখে বলতে পারি, বাজার থেকে কেনা যে কোনো সন্দেশের থেকে আমার তৈরি এই সন্দেশ কিন্তু স্বাদে একদম হার মানাবে। শুধুমাত্র আম, দুধ আর চিনি দিয়ে তৈরি এই সন্দেশ দেখতে অনেক লোভনীয় এবং স্বাদে কিন্তু ফাটাফাটি। সবকটা সন্দেশ আমি এখানে বানিয়ে নিয়েছি। টোটাল এখানে আমার হাফ লিটার দুধে 5টা সন্দেশ হয়েছে। তবে সন্দেশগুলোর সাইজগুলো কিন্তু আমি একটু বেশ বড় বড় রেখেছি। আর প্লেটটাকে একটু গার্নিশিং করে নিলাম কিছু পুদিনা পাতা দিয়ে। আপনারা অবশ্যই এই সন্দেশটা বাড়িতে বানাবেন আর কেমন হয়েছিল খেতে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনেক আগ্রহ হয়। আমি যেহেতু এই সন্দেশটা রাতের দিকে বানিয়েছিলাম, মেয়ে ঘুমিয়ে যাওয়ার পর, তাই আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর পরের দিন সকালে আমি একটা সন্দেশ আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবারও নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব।